আমরা সামনে যে পাঁচটি পাপড়িযুক্ত ফুল দেখতে পাচ্ছি সেটা হয়তো অনেকের কাছেই অপরিচিত। হালকা বেগুনি রঙের খুবই সুন্দর ছোট ফুলটি এই ভেষজ উদ্ভিদ ব্রাহ্মি শাকের। শরীরের জন্য খুবই উপকারী এই ভেষজটি আমরা মাঝে মাঝেই খেয়ে থাকি। আজকেও এর কিছুটা নিতে এখানে এসেছি। তবে এই সুন্দর ফুলগুলো দেখে এতই ভালো লাগলো যে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটি দুইটি নয়, অজস্র ফুল ফুটে আছে। সামনাসামনি দেখতে খুবই মনোরম লাগছিল। এই ধরনের ছোট ছোট হালকা বেগুনি রঙের সাদা ফুলগুলো এপ্রিল মে মাসে ফোটে।